হাদে দেখো, তোমরা যারা কও না যে তুমি পড়ালেখা করো না, দেখো তাই কি করতেছি। দেখো দিন আমি পড়ালেখা করিনি তে কি, দেখো দিন আমি কি ফাইন পড়ালেখা করতেছি। আমি এক জায়গায় ঘুরতে গেছি, সেই জায়গায় শুয়ে শুয়ে পড়তেছি শাপলা কোলে কুন্নে। আমি নাই পড়ালেখা করিনি, আমার মতো পড়ালেখা আর কেউ করে? হ্যাঁ।
ও সেমড়ি, তুই চুপ কর, মানুষ জানে তুই পড়ালেখা করতিস নি, তুই যে এই জায়গায় ভাব ধরতেছিস, সেই ভাব ধরে ভিডিও বানাতেছিস, তা লোক জানে, শয়তান সেমড়ি।
হাই হাই, এ সেমড়ি চুপ কর, মানুষ শুনি ফেলবে না, মানুষ জেনে ফেলবে না যে আমি পড়ালেখা করতে নি, ওই জায়গায় ভিডিও করার জন্য এরকম ঢং ধরতে। চুপ কর সেমড়ি, মানুষ কি জানে নাই? তুই জানাই দিতি কে? হাই। ও তোমরা ওর কথা বিশ্বাস করি না, মিছি কথা কতি। দেখো আমি আসলে পড়তিলাম ওই জায়গায়, পড়ালেখা একটু শেষ করি। দেখো আমি ফাইন করে পা দুলাই দুলাই হাসি হাসি ভিডিও করতিলাম। দেখিস কিরাম ফাইন ভিডিও দেয়, পার্ক হলে কি বেদিকে, এই sir sir sir, হায় হায় রে, সাপটা আবার বেদিকে গেলে আর এক জেলায়। দেখো কতটা শাপলা ফুল।
এ ভালো কথা, তোর হাতে এতটা শাপলা ফুল কে তুই ছাড়িস কে? এতটা শাপলা ফুল ছাড়িস কে? তুই আগে তাই সেই জবাব দে।
এ সেমরি, না জানি শুনি কথা কবি না, আমি একটা ফুলও ছিড়িনি বলো, আমার নামে মিছি কথা কতি কে, ফালতু সেমরি। ও তোমরা এই সেমরির কথা শুনে আমার কেউ আর ভুল বুঝি না জানেন, বিশ্বাস করো এই ফুল আমি ছিড়িনি এতটা। ওই নৌকালা পিটাটা ছিড়িল, ওই জায়গায় ফাইন করে নৌকা সাজাইতে হয়। দেখো দেখিস নৌকার খোলো সব ফুল সাজাইতে হয়, তাতে পর্যটকরা যাইতে পারে, গিয়ে ফাইন করে ভিডিও করতে পারে। আরে এই ফুল নাই ওরা ওই দূরিতে ছিঁড়ি না, সে যে জায়গায় পানি নেই। আমি বিটাকে কা শুনিলাম আপনারা এতটা ফুল ছিঁড়েছেন কে? কুতি কি আমরা ওই দূরেতে ছিঁড়ে নিছি, যে জায়গায় পানি নেই সেই জায়গাতে ছিঁড়ি। সেমরি আমার নামে দোষ দিতি কুতি আমি না এই ফুল ছিঁড়িস, বিশ্বাস করো আমি ফুল ছিঁড়িনি, মাত্র দুটো ফুল ছিঁড়লাম, উকি কাছ থেকে পারমিশন নিয়ে তাই ছিঁড়িলাম। এই যে দুটো ফুল আমার হাতে, এই দুটো ছিঁড়িলাম আমি। তোমরা আমার আর ভুল বুঝে না, বুঝতে পেরেছো? আমি এতটা ফুল ছিঁড়ি না, আমি ভালো মেয়ে। আর তাছাড়া ওই জায়গায় ফুল বেচে, এই দেখো, দেখেছো ফুল তুলে এনে ওরা বেচতেছে, এই জায়গাতে কিনে নিয়েও তুমি নিয়ে ছবি তুলতে পারবে। আমি এই জায়গাতে ফুল কিনে নিয়ে আমার কি নৌকায় ফুল সেলতে আমি আর কি করতে এই জায়গাতে ফাও ফাও কেন বকো। যাই হোক, ফুলগুলো দেখতে হলো ফাইন, একদম গোলাপি, রানী গোলাপি কালার। তা এই ভিডিওতে অত বোঝা যেতেছে কি তা জানি, আর ফাইন দেখতেছিল। আর এই দেখো সেই হলো শাপলার টেকে গেলাম আমরা, তাই আমি এই জায়গায় দেখাতেছি welcome to শাপলার টেক। ঢং একটু না করলেই হয়, একটু একটু ঢং করতে হয় না, তোমরা দেখবা না তো বোঝো নি। <laughs> জায়গাটা বলো ফাইন সেল বলে এলো গরমকালের ভিডিও, আর আমি এখন শীতকালে দিতে, আমি একটা অলস মেয়ে, তো এই জন্য একটুকুন ভিডিও দিতে দেরি হয়, মোবাইলে জায়গা নেই এখন, তাই আর কি সব ছাড়ি ছাড়ি ক্লিয়ার করি। আরো অনেক ভিডিও আস তোমায় কি দিকাবান দিকান, তোমায় কি সব fine fine video দিকাবান। এখন শীতকালে শিখে শীতকালের ভিডিও তো করতে হবে নাকি? সে এর আগের বছরের শীতের ভিডিও আমার মোবাইলে আস যায়, এখনো আমি ছাড়িনি, ছাড়বান দেই সময় হোক এডিট টেডিট। তোমরা আমার এই পাগলামি দেখতে পাবে না, আমার হাতে ফুল কটা দেখো, দেখো দিন কিরাম ফাইন ফুল আর ফাইন দেখতে লাগদি। এই দেখো সব ওই জায়গায় ফুল বিচতিল, আর এই জায়গায় আমি বেশি বেশি চুড়ি টাড়ে দিলাম। আরে আল্লাহ কি করবো আর, খেয়ে দেই কাজ পাতি নি তার। আরে এই দেখো আর একটা জায়গা কিরাম ফাইন, ওর পাশে একদম ফাইন দেখতেছিল, একদম অনেকটা গাছ টাছ লাগানো ছিল, আমার অনেক ভালো লাগিল। আমি তো আগেও কইছি অনেকবার যে আমার গ্রাম অনেক ভালো লাগে। এই জায়গাটাও একদম গ্রামের মধ্যে ছিল, অনেক ভালো লাগছিল আমার। এই জায়গায় আসলে পিকনিক টিকনিক করতে গেলে অনেক ভালো হতো আর কি, কিন্তু এত দূর কিডা যাবে পিকনিক করতে কও। আমি এই জায়গায় একটুকুন ভাবনে হাঁটতিলাম, একটুকুন দৌড় দিতিলাম। এই ছিল আজকের ভিডিও, কিরাম লাগলো তোমাকে কাছে অবশ্যই কমেন্ট করে জানাবা, আর ভালো লাগলে অবশ্যই একটা like comment share করে দিবা, আর অবশ্যই আমার ফেসবুক পেজ Meherunnesa ফলো করে দিবা, বুঝতে পেরেছো তো সবাই? হ্যাঁ, নুনু বাসারা তোমরা এনো বসে রইছো, ফলো করতে শুনে যাও, দৌড় মারো এক্ষুনি গিয়ে Meherunnesa page follow করতে শুনে যাও। লেখবা কি মেহেরুন নেসা, দেখবা আমার পেজ এসে যাবে না, ওই 3.9K follower আছে, সবাই জলদি জলদি গিয়ে ফলো করতে শুনে, বুঝতে পেরেছো? তাড়াতাড়ি যাও। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।